আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক ভিডিও পেজ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ভিডিওতে দেখাবো 5টি new collection side bag, party bag, vanity bag ও ব্যাকপ্যাক ব্যাগ। ভিডিও দেখে যদি কারোর কোনো ব্যাগ পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, আমি অবশ্যই ন্যায্য দামটাই বলবো। প্রথমত আপনাদের দেখাবো খুবই জনপ্রিয় একটি ব্যাকপ্যাক ব্যাগ, চায়না কাপড়ের টিস্যু ব্যাগ, যা সহজে বৃষ্টিতে ভেজবে না। এটার ভিতরে পাচ্ছেন আপনার দুইটা চেম্বার। এর রানারগুলো খুবই স্মুথ, যা সহজে কাটবে না। এটা আপনি তিনটি ভাবে ক্যারি করতে পারবেন, হাতে নিয়ে, স্কুল ব্যাগের মতন ঘাড়ে নিয়ে এবং সাইডে ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটার আমার কাছে চারটা কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন। হালকা বেগুনি কালার, মেরুন কালার, কালো কালার এবং কফি কালার। তারপর দেখাবো চায়না জরি কাপড়ের একটি পার্টি ব্যাগ, বর্তমানে খুবই জনপ্রিয় একটি ব্যাগ। ব্যাগটাতে আপনি পাচ্ছেন একটি চেম্বার। ব্যাগটি আপনি দুইভাবে ক্যারি করতে পারবেন, হাতে নিয়েও ক্যারি করতে পারবেন, প্লাস সাইডেও ক্যারি করতে পারবেন। এই ব্যাগটির তিনটি কালার পেয়ে যাবেন, সাদা অ্যাশ কালার, গোলাপি কালার এবং গোল্ডেন কালার। যে কোনো কালারটি আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তারপর দেখাবো আমরা একটি নতুন হট কালেকশনের সাইড ব্যাগ। এই ব্যাগটির মিডিল পর্যায়ে পাবেন একটি চেম্বার এবং সাইডে পাবেন একটি ছোট চেম্বার। ব্যাগটা চেন থাকাতে ক্যারি করার জন্য অনেক সুবিধা। এটার তিনটি কালার পেয়ে যাবেন, মেরুন কালার, কাঠালি কালার এবং কালো কালার। যদি কোনো কালার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ পাঠাবেন। তারপর নিয়ে আসলাম ফ্যাশন কোম্পানির চাইনা টিস্যু কাপড়ের ব্যাগ, ওয়াটারপ্রুফ, যা পানিতেও ভেজবে না। যার মিডিল পর্যায়ে বয়স তাদের জন্য ভ্যানিটি ব্যাগটি খুবই একটি ভালো জনপ্রিয় ব্যাগ। আপনার পেয়ে যাবেন ব্যাগটিতে তিনটা চেম্বার। এই ব্যাগটা আছে তিনটা কালার, মেরুন কালার, হালকা গোলাপি কালার এবং কফি কালার। তারপর দেখাবো একটি সুন্দর সাইড ব্যাগ। যাদের অল্প বয়স, ছোট ব্যাগ পছন্দ, তাদের জন্য খুবই একটি পারফেক্ট সাইড ব্যাগ। এই ব্যাগটিতে পাবেন আপনারা ভিতরে তিনটি চেম্বার। এই ব্যাগটা আপনি দুইভাবে ক্যারি করতে পারবেন, হাতে নিয়ে ক্যারি করতে পারবেন এবং সাইডেও নিতে পারবেন। আমার কাছে পেয়ে যাবেন তিনটি কালার, হালকা গোলাপি কালার, লাল কালার এবং কালো কালার। ব্যাগ দেখে যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মারে ইনবক্সে পাঠাবেন বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। নতুন নতুন যে কোনো কসমেটিকের প্রোডাক্ট দেখতে হলে বা নতুন নতুন কোনো ব্যাগ নিতে হলে অবশ্যই আমার ইউনিক ভিডিও পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আবার সামনে নিয়ে আসবো যে কোনো নতুন ব্যাগের কালেকশন বা নতুন কোনো কসমেটিকের প্রোডাক্ট।